প্রিয় দর্শক, আজ কথা বলবো সংবাদ মাধ্যমের ভূমিকা এবং একটা জাতির যে সত্তা, এইটার মধ্যে পারস্পরিক যে সম্পর্ক রয়েছে তা নিয়ে। আমরা দেখেছি পৃথিবীর শুরুতেই যখন সংবাদ মাধ্যমের প্রচলন শুরু হয়, তখন মানুষ এক্সাইটেড ছিল, কারণ এই সংবাদ মাধ্যমের মাধ্যমে মানুষ যেমন জ্ঞান আহরণ করতে পেরেছে, মানুষ যে কোনো তথ্য তাৎক্ষণিকভাবে জানার সুযোগ পেয়েছে। এমনকি এই সংবাদ মাধ্যমের কারণে যারা নিপীড়িত নির্যাতিত মানুষ ছিল, তারা অধিকার আদায়ের সুযোগ পেয়েছে। কারণ সংবাদ মাধ্যম সবসময় সত্য কথা বলে, সবসময় ন্যায়ের পক্ষে থাকে, সবসময় নিপীড়িত মানুষের পক্ষে থাকে, এমনই নৈতিকতা বলে মানুষ বিশ্বাস করত। কিন্তু আমরা কি সেই বিশ্বাস অক্ষুণ্ণ রাখতে পেরেছি? আমরা কি দেখতে পাই? আমরা আজকাল সংবাদ মাধ্যমগুলোকে দেখি, তারা লেজুর ভিত্তিক সাংবাদিকতা করছে, তারা পক্ষপাতিত্ব করছে, তারা শক্তের ভক্ত, নরমের যম, তারা তথ্যের প্রচার না করে তথ্যকে আড়াল করছে। শুধু আড়াল নয়, তথ্যের বিকৃত রূপ দিচ্ছে। তারা তেলি মাথায় তেল ঢালছে। তারা যারা শক্তিশালী তাদের পক্ষাবলম্বন করে, যারা বঞ্চিত তাদেরকে আরও বঞ্চনার শিকার হতে বাধ্য করছে। এটা কি সংবাদপত্রের মালিক পক্ষ বা সাংবাদিকদের দুর্বলতা, নাকি যারা শক্তিশালী তারা তাদেরকে বাধ্য করছে? আমরা জানি না। কিন্তু যদি শক্তিশালী পক্ষ বাধ্য করে, তারপরও সংবাদ মাধ্যমের যে নীতি এবং নৈতিকতা, তা হচ্ছে যত শক্তিশালী হোক তারা অন্যায়ের পক্ষে কলম ধরবে, অন্যায়ের পক্ষে কথা বলবে। এটা হোক টিভি মাধ্যম, হোক সংবাদ মাধ্যম। কিন্তু দুর্ভাগ্য হলেও আমরা তা দেখতে পাচ্ছি না। এর ফলে কি হয়? এই উপাদানগুলোর ফলে একটা জাতির যে বৈশিষ্ট্য তা পরিলক্ষিত হয়।
পৃথিবীতে অসংখ্য জাতি রয়েছে, যার যার নিকট তার নিজস্ব জাতি শ্রেষ্ঠ, এটা হচ্ছে একটা আবেগপ্রবণ উক্তি। কিন্তু যারা নিরপেক্ষভাবে বিশ্লেষণ করে, তারা কিন্তু বিভিন্ন জাতিকে যেমন মূল্যায়ন করে, তেমনি অবমূল্যায়ন করে। তো মূল্যায়ন করতে গেলে এইসব উপাদানগুলো খুবই জরুরি, যেখানে মানুষের বাক স্বাধীনতার অপর নাম সংবাদ মাধ্যম, যেখানে গণতন্ত্রের চর্চার একটি শক্তিশালী হাতিয়ারের নাম সংবাদ মাধ্যম। সেই সংবাদ মাধ্যমের পরিচয় যদি এতই নিম্ন লেভেলের হয়, তাহলে একটা জাতির যে সত্তা, সেই সত্তার যে আত্মসম্মানবোধ, তা কি বৃদ্ধি পায় নাকি তলানিতে যায়? প্রিয় দর্শক, এই প্রশ্নটা রেখে আমার আলোচনা শেষ করলাম। সবাই ভালো থাকুন।